Viewers, আবারও চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ ফুলের রাজ্য বা ফুলের রাজধানী খ্যাত গদখালীতে। Alans View চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এর আগেও আমরা এই গদখালীতে ফুলের বাগান বা ফুলের পার্কগুলো এবং দেশের সর্ববৃহৎ ফুলের বাজার নিয়ে দুটি পর্ব করেছিলাম। তখন এখানে Monowara flower park, the flower village ও ফুলকুড়ি পার্ক সহ অসংখ্য ফুলের বাগান আর অনেক অনেক ফুলের দোকান এখানে দেখেছিলাম। তবে এই বছরে এখানে এসে দেখতে পেলাম নতুন চমক। দুবাইয়ে অবস্থিত দুবাই মিরাকেল গার্ডেনের অনুকরণে গদখালীতে তৈরি হয়েছে ভাই ভাই মিরাকেল গার্ডেন নামক একটি ফ্লাওয়ার গার্ডেন। ইতিমধ্যেই এই নতুন মিরাকেল গার্ডেনের ছবি অনেকেই হয়তো দেখেছেন, তাই এবারে সকলের আগ্রহ থাকছে এই ফ্লাওয়ার পার্কের দিকে। এই ফ্লাওয়ার পার্কটি নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। তেইশে জানুয়ারি পার্কটি উদ্বোধন হবার পরিকল্পনা রয়েছে। পার্কের ডেকোরেশনের সাথে সাথে এই ফুল গাছগুলো যখন ভরে উঠবে তখন এটাই হয়তো হয়ে উঠবে এখানে আগত পর্যটকদের বাড়তি আকর্ষণ। পার্কের মাঝে কয়েক জায়গায় করা হয়েছে ভিন্ন রকম বসার স্থান। গদখালী এসে যারা এখানকার সবগুলো ফ্লাওয়ার পার্কে ঘুরে দেখতে চাইবেন তারা অবশ্যই অনেক সময় নিয়ে আসতে হবে, কারণ সবগুলো ফ্লাওয়ার পার্ক বলা যায় একটার পাশে একটা, আর এক একটা পার্ক অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে, যে কারণে সব জায়গা বেড়াতে অনেকটা সময় আপনাকে ব্যয় করতে হবে। প্রতিটা পার্কে প্রবেশের জন্য নির্ধারিত টিকিট ক্রয় করতে হবে। রয়েছে পার্কিং সুবিধা এবং আশেপাশে রয়েছে খাবারের অনেক স্টল। এই মিরাকেল গার্ডেনের পাশেই দেখলাম আরও একটি নতুন ফ্লাওয়ার পার্ক, যেটার নাম ছিল Sardar green valley park. Dubai miracle গার্ডেনের আদলে নির্মিত ভাই ভাই মিরাকেল গার্ডেনটির সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছে। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাতে পারেন।
এই পার্কটির ঠিক পাশেই রয়েছে সর্দার গ্রিন ভ্যালি পার্ক। এখন আমরা সেই সর্দার গ্রিন ভ্যালি পার্কের ভিতর যাব। সর্দার গ্রিন ভ্যালি পার্ক, এই পার্কটিও হয়তো কিছুদিন আগেই উদ্বোধন করা হয়েছে। পার্কের বাইরের ডেকোরেশনটা ছিল এমন। আমরা টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করলাম। যেহেতু কিছুদিন আগেই উদ্বোধন করা হয়েছে, তাই ভিতরে কিছু কিছু জায়গায় এখনো নির্মাণ কাজ চলছে। এখানকার অনেকগুলো পার্কেই হয়তো আপনারা এর আগে দেখেছেন যে রঙিন ছাতা দিয়ে একটা ডেকোরেশন করা থাকে, কিন্তু এই পার্কগুলোতে কিন্তু আবার একটু ব্যতিক্রম করা হয়েছে, কারণ উপরে যে ছাউনিটা দেওয়া হয়েছে সেটা প্রজাপতি দিয়ে করা হয়েছে এবং পাশে আমরা একটু আগে যে পার্কটা গিয়েছিলাম সেটার ডিজাইনটাও সম্পূর্ণ আলাদা ছিল। গদখালী বাগানে এসে গদখালীর বিভিন্ন রকম তথ্য আমাদের জানা উচিত। গদখালী ইউনিয়ন বাংলাদেশ যশোর জেলার ঝিকরগাছা উপজেলার অন্তর্ভুক্ত একটি ইউনিয়ন। এই ইউনিয়ন বাণিজ্যিকভাবে ফুল চাষের জন্য বিখ্যাত। উনিশশো বিরাশি সালে প্রথম বাণিজ্যিক চাষ শুরু হয়। বর্তমানে দেশের মোট ফুলের আশি শতাংশ উৎপাদিত হয় এই গদখালীতে, যা থেকে বছরে আয় হচ্ছে প্রায় পাঁচ শত কোটি টাকা। সীমিত পরিসরে রপ্তানিও হয়ে থাকে। ডিসেম্বর থেকে জানুয়ারিতে উৎপাদন বেশি আর ফেব্রুয়ারিতে বিক্রয় বেশি। এখানে ছয় হাজার চাষি এবং প্রায় পঞ্চাশ হাজার লোক সরাসরি ফুল চাষের সঙ্গে জড়িত। গোলাপ, রজনীগন্ধা, জারবেরা, গাঁদা, গ্লাডিওলাস, জিপসি, চন্দ্রমল্লিকা সহ অনেক রকম ফুলের বাগান এবং দোকান দেখতে পারবেন এই এলাকাগুলোতে। বসন্ত, বিশ্ব ভালোবাসা দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এ তিন দিবসেই ফুল ছাড়া চলে না। তাই এসব দিবসকে সামনে রেখেই চলে এখানকার ফুল চাষি বা ব্যবসায়ীদের ব্যস্ততা। তবে এই জাতীয় ফ্লাওয়ার গার্ডেনগুলোতে কম বেশি সবসময় লোকজনের যাতায়াত থাকে সকাল থেকে রাত পর্যন্ত। পার্কের সৌন্দর্যের কথা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, কারণ এখানকার প্রত্যেকটি পার্কই তার সৌন্দর্যে ভরপুর। গদখালীতে অনেকে বনভোজন বা শিক্ষা সফর করতেও আসে, কারণ এখানে বাসের মতো বড় যানবাহনের পার্কিং ব্যবস্থাও রয়েছে এবং বনভোজন করার মতো যথেষ্ট জায়গাও রয়েছে। ফুলের রাজধানীতে এসে ছবি তুলবেন না সেটা তো হয় না, তাই ছবি তুলে দেওয়ার জন্য রয়েছে প্রফেশনাল ক্যামেরাম্যান।
ভিউয়ার্স, গদখালী থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, তবে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিওতে। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। টাটা।